Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to our channel Bhasus forty seven. তো আজকে অনেক দিন পরে আবারও তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আমার শরীরটা এতদিন ভালো ছিল না, তাই ব্লগ শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে ছিল হলো আমার নাইন্থ মান্থ প্রেগনেন্সি চলাকালীন আমার বাপের বাড়িতে গোপাল পিকনিক হয়েছিল। তো আমি এখানেই ছিলাম। তো গোপাল পিকনিকে অনেক গোপাল এসেছিলো, তো তাদের কেমন কি আয়োজন হয়েছে অবশ্যই তোমাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তোমরা অবশ্যই ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো সকাল সকাল রান্নার পুরোহিত চলে এসছে রান্নার কাজের জন্য। তো যেহেতু ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তো সেহেতু ঠাকুরমশাই দিয়েই রান্না করা হচ্ছে। তো নিচে যে কুমড়োটা দেখলে, ওই কুমড়োটা আমাদের গাছে হয়েছিল, প্রায় সাত আট কেজি হয়েছিল, একটাই কুমড়ো হয়েছিল। সবাই মিলে জোগাড় জান্তি করতে বসে পড়েছে, আর আমি ভিডিও করছি কারণ আমি প্রেগনেন্ট বলে আমাকে কেউ কিছুই করতে দিচ্ছিল না। আর এখানে একে একে গোপুসোনারা চলে এসছে এবং তাদের সিঙ্গারও সব তৈরি হচ্ছে। এইটা আমার ছোট্ট গোপুসোনা। তো এখানে সবার গোপুসোনারা এসেছিলো, প্রায় পনেরোখানা গোপু এসেছিলো। তো সবাইকে সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে ঠাকুর ঘরে বসানো হয়েছে। তো এটা হলো আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। তো এটা হলো মা লক্ষ্মী, আর তার পাশে রাধা গোবিন্দ আছে, আর নানা ফটোতেও পুজো হয়। তো এখন আরতি শুরু হয়ে গেছে। যেহেতু বারোটার মধ্যে ভোগ লাগাতে হয়, তো ভোগ লাগিয়ে বড় মা আরতি করছে, দেখো তোমরা।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আরতি হয়ে যাওয়ার পর ওখান থেকে একটু ফল প্রসাদ বাইরে বের করে দেওয়া হলো, কারণ সবাই এবার প্রসাদ পাবে। আর এখান থেকে ভোগের প্রসাদের মধ্যে থেকে নিয়ে এমনি বাইরে যে আলাদা করে আয়োজন করা হয়েছে মানুষ খাবে বলে, সেখানে ছড়িয়ে দেওয়া হবে, কারণ যেহেতু সব ভোগের প্রসাদের সঙ্গে প্রসাদই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ গোপুসোনাদের সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল। তো অনেক রকমের হয়েছিল, খিচুড়ি হয়েছিল, বাস তরকারি হয়েছিল, তারপরে পোলাও হয়েছিল, বেগুনি হয়েছিল, আলুর দম হয়েছিল, তারপরে চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল, মিষ্টি হয়েছিল, পাঁপড় হয়েছিল, তো অনেক রকম। এবার দেখতেই পাচ্ছ লোকজনও খেতে বসে পড়েছে, আমিও খেয়ে নিয়েছিলাম। বেলা হয়ে গেছিলো প্রেগনেন্সি চলাকালীন, তো খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তো দুঃখিত তোমাদের দেখাতে পারলাম না। তো গোপুসোনাদের পিকনিকটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে জানিও।